উদ্যোগে, যার ব্যবস্থাপনায় এত সুন্দর একটা অনুষ্ঠান প্রতি বছরের মতো এবছরও হচ্ছে, সেটা হচ্ছে সঞ্জয় দাস। আপনারা তার জন্য একবার জোরে হাততালি দেবেন। আমাদের স্বাস্থ্য এবং গুরুত্বপূর্ণ আমাদের সিআইসি সুন্দরভাবে স্বাস্থ্য বিভাগটা পরিচালনা করছেন। আসছেন ডাক্তারবাবুরা, তারা মঞ্চে বসে আছেন, রক্ত দিয়েছেন। আছেন হচ্ছে আমাদের সকল স্তরের স্বাস্থ্যকর্মীরা এবং বিভিন্ন আমাদের আধিকারিকরা, তারাও উপস্থিত আছে। আমি কয়েকটা কথা বলবো। আমরা যখন আমাদের এই বোর্ডে নতুনভাবে আসি, তখন কিন্তু আমরা চিন্তা ভাবনা করেছি প্রথমেই হসপিটালে একটা আমাদের যা ডাক্তার আজকে সারা বাংলা জুড়ে, পশ্চিমবঙ্গ জুড়ে যে আজকে ডক্টরস ডে পালন হচ্ছে, তার জন্ম মৃত্যুদিনে আমরা তার একটা মূর্তি আমরা হসপিটালে অবশ্যই বসাবো। সেই বসানোর উদ্যোগ নিয়েছিলেন আমাদের চেয়ারম্যান সঞ্জয় দাস থেকে শুরু করে আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম হসপিটালে অত্যন্ত বিধানচন্দ্র রায়, ডক্টর বিধানচন্দ্র রায় আমাদের সকলে আমরা তার জীবনী জানি, তার আদর্শ জানি, তার একটা মূর্তি স্থাপন করার। আপনারা দেখছেন একটা সুন্দর মূর্তি আমরা ডাক্তারের বিধানচন্দ্র রায়ের এখানে স্থাপন করেছি। কারণ ডাক্তারবাবুরা বা স্বাস্থ্যকর্মীরা যখনই হসপিটালে প্রবেশ করবেন তখন তারা তার মূর্তিটা দেখে একটু অনুপ্রেরণা পাবেন। তাই সে কিভাবে চিকিৎসা করত, সে কিভাবে একটা এত বড় মুখ্যমন্ত্রী চেয়ার সামলেও সাধারণ রোগীদের জন্য তিনি সময় দিতেন এবং অব্যর্থ চিকিৎসা করতেন। শুধু বাংলার চিকিৎসা করতেন না, তিনি ভারতবর্ষের চিকিৎসাটাকে আপনাদের বিদেশে কেনেডির চিকিৎসা করতেন, ইংল্যান্ডের মহারাজের চিকিৎসা করতেন, আমেরিকার প্রেসিডেন্টের চিকিৎসা করতেন, আমাদের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর চিকিৎসা করতেন, তার কন্যা আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী আমাদের ইন্দিরা গান্ধীর চিকিৎসা করতেন। বিভিন্ন যত রাজনৈতিক থেকে শুরু করে বড় বড় মানুষদের তিনি হচ্ছে চিকিৎসক ছিলেন। সেই বিধানচন্দ্র রায়ের জন্মদিনে আজকে আমরা রক্তদান শিবির করছি আমাদের স্বাস্থ্যকেন্দ্রে। এর চেয়ে বড় কিছু হতে পারে না, তাকে স্মরণ করার এর চেয়ে বড় কিছু হতে পারে না। আমি দেখলাম ডাক্তারবাবুরাও রক্ত দিচ্ছে, ডাক্তারবাবুরাও রক্ত দিচ্ছে, তার মানে ডাক্তারবাবুরাও তার আদর্শে অনুপ্রাণিত হচ্ছে এবং এনারাই আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, আমাদের বেঁচে থাকার রসদ। ডাক্তারবাবুরা যদি আমাদের ঠিকভাবে পরিষেবা না দেন, তা আপনারা যদি আমাদের এই পরিষেবাটা না ঠিকভাবে পৌঁছে দেন, তাহলে আমরা আগামী দিন কাজ করবো কী করে? আমরা জনপ্রতিনিধি, বিভিন্ন দপ্তরের আমরা দায়িত্বে আছি, কিন্তু আপনারা না থাকলে আমরা, বলছিল এই সুরজিতের কথা, সত্যিকারে যখন করোনার সময় যখন ডেকেছি, যখন রাত বিরতে যখন বিপদে পড়েছি, সুরজিৎকে ফোন করেছি, সবসময় সাড়া দিয়েছে। এইসব আধিকারিকরা আছে বলেই কিন্তু হসপিটালটা চলছে বা মানুষ আজকে পরিষেবা পাচ্ছে। আমাদের পরিষেবাটাকে আরও উন্নতি করতে হবে, মানুষ যাতে আরও সুযোগ সুবিধা পায়। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন, স্বাস্থ্যক্ষেত্রে আমরা বিপ্লব এনেছি, স্বাস্থ্যকেন্দ্রে আমরা বিপ্লব এনেছি স্বাস্থ্যসাথীর মাধ্যমে। স্বাস্থ্যসাথীর মাধ্যমে আজকে বিনা পয়সায় চিকিৎসা করছে। আমরা ন্যায্য ওষুধের দোকান করে দিয়েছি হসপিটালে হসপিটালে। আপনারা আরজিকর থেকে শুরু করে আমাদের এখানেও আমরা ন্যায্য মূল্যের ওষুধের দোকান করে দিয়েছি। আমাদের এখন হচ্ছে স্বাস্থ্যকেন্দ্রে আপনারা যে কোনো হসপিটালে যাবেন, আপনারা স্টেন্ট থেকে শুরু করে পেসমেকার থেকে শুরু করে বিভিন্ন জটিল অপারেশন সম্পূর্ণ বিনা পয়সায় স্বাস্থ্যসাথীর কার্ডের মাধ্যমে হয়ে যাচ্ছে। আজকে বিভিন্ন রকম টেস্ট সুলভ মূল্যে হয়ে যাচ্ছে। আমরা স্বাস্থ্যকেন্দ্রে আমাদের সীমিত ক্ষমতা, আমরা একটা পৌরসভা বিলং করি, আমাদের সীমিত ক্ষমতা, এই সীমিত ক্ষমতার মধ্যে আমরা স্বাস্থ্য পরিষেবাটাকে একটা গুরুত্ব দিয়ে দেখছি, কারণ আমাদের এখানে বহু মানুষ এই পরিষেবাটা পাওয়ার জন্য উন্মুখ হয়ে থাকে। আমরা সেটা এই ডাক্তারবাবুদের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেবো, এই অঙ্গীকার আজকের দিনে আমরা সবাই মিলে করছি। হসপিটালটাকে আমরা সুন্দর রাখবো, ভালো থাকবো, নিজের বাড়ি মনে করব। যে পেশেন্টটা আসবে তাকে আমাদের পরিবারের লোক মনে করব, যে আমার পরিবারের লোকটা ভর্তি হয়েছে, তাহলে দেখবেন সে পরিবারের লোক মনে করলে যিনি ভর্তি হয়েছেন তিনি উপযুক্ত পরিষেবা পাবেন এবং আপনারা মনে মনে শান্তি পাবেন। আপনারা কিন্তু সেবা করছেন, অর্থ উপার্জনটা কিন্তু পেছন দিকে, আপনারা যে সেবার কাজ করছেন এই কাজটা আজকে যে বিধানচন্দ্র রায় আমাদের বিশিষ্ট চিকিৎসক, বাংলার রূপকার, বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি যেভাবে কাজ করেছেন, আপনারা ছোট সংস্কার হলেও সেই কাজটা আপনারা চালিয়ে যাবেন। এই বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং মৃত্যুদিনে তাকে আমরা অসহ্য শ্রদ্ধা জানাই দক্ষিণ দমদম পৌরসভার পক্ষ থেকে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।